আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীরা, তোমরা যারা সদ্য hsc প্রথম বর্ষে এসেছো, তোমরা হয়তো কোন বই কিনবে তা সম্পর্কে ধারণা খুঁজছো। তো এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা জীববিজ্ঞান প্রথম পত্র এর জন্য ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের বই পড়তে পারো। মেডিকেলে এই বই থেকে প্রচণ্ড প্রশ্ন আসে, এটাই আর কি স্ট্যান্ডার্ড একটা বই। রসায়নের জন্য হাজারি স্যারের বইটা ফলো করতে পারো। এখান থেকে মেডিকেল বইয়ের মোটামুটি সব জায়গায় কোয়েশ্চেন আসে, এটাই সবাই আর কি ফলো করে। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য তোমরা গাজী আজমল এবং গাজী আজমল স্যারের বই, এটাই খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে মেডিকেলে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। পদার্থবিজ্ঞানের জন্য তোমরা ডক্টর আমির হোসেন খান এবং ইসাক স্যারের বই, নজরুল ইসলাম স্যারের বই তোমরা পড়বে। এটা থেকে বুয়েটে মেডিকেলে খুব গুরুত্বপূর্ণ, এই বই সবাই আর কি সাজেস্ট করে, আমিও করি। তো একইভাবে তোমরা রসায়ন দ্বিতীয় পত্র হাজারি স্যারের, পদার্থ দ্বিতীয় পত্র হাজারি স্যারের বই।